এরই রেনু, আইতে আমেরিকা চলি যাইয়ের।
আমেরিকা কেমনে?
ওমা, তোগো দুলাভাই ডঙ্কি ভিসে আমেরিকা যাইতেছে, হাতেনে যাওনের পরে তো আরে লই যাইবো। আই তো তোগুলোকে যোগাযোগ করতে হারতো ন, আর তো মেলা কাম, যদিও আর ছবি তোলা, ভিসা করা, ওই পাসপোর্ট টাসপোর্ট কি কি লাগবো এতেন করা বাকি আছে, তাই আই চলি যাইতেছি।
এরে নীলু, নীলু রে,
তো আই পরে ফোন দিতেছি দোস্ত।
এ মনে কর ফর্দখান আই লিখছি বুঝছো, দেখ তো আর কোনো কিছু বাকি আছে নি কোনো। মনে করে পান লিখছি পাঁচ বিড়া, বুঝছিস নি, সুয়ারি লিখছি চার কেজি, নারকেল লিখছি চার জোড়া, তারপরে সরিষার তেল।
আম্মা, ইয়ান কিয়ানের লিস্ট?
আরে বাউরে, এতদিন থাকমু এগিন আর লাগতো না।
এতদিন কোনায় থাকবা, কোনায় যাইতেছো তুমি?
আমেরিকা।
হ্যাঁ আম্মা, আনা আমেরিকা যাইতেছেন নি কেনে?
আরে বাউরে, জামাই যাইতেছে না, জামাই যাওনের পরে দি তখন কাগজপত্র হারাই দিব, ব্যাগ ইন্দি অন লাগতো না ফর্দ বুঝি। আর আমেরিকা কি কামাল্লা দোয়ান আসেনি, আরে ফান সুয়ারি ব্যাগ কিছু গুছাই দিব।
ওরে আম্মা, আন্নে তো এক ডিগ্রি বেশি চলে গেছেন। আন্নে গো জামাই আগে আমেরিকা যাইবো, তারপর আরে লই যাইবো, আই যাওয়ার পরে না আন্নেরা যাইবেন। আন্নে এখনই লিস্ট করা শুরু করে দিছেন।
আরে নীলুরা তুই কিছু বুঝোস না কি রে? হ্যাঁ, তখন কি কোনো টাইম থাকবে নি কোনো? পাঁচটা বছর লাগি যাইতো না, আগে তুমি গুছাই না রাখলে যাইতে হারুমনি কোনো।
হাঁটি গেছে রে, হাঁটি গেছে রে,
মাথা হারিয়ে গেছে,
খালুর মাথা হাঁটি গেছে।
কি হারি গেছে? ওলা কি হয়েছে? যাবে দেখি।
আর মাথা হারিয়ে গেছে।
ওলা ওলা ও নীলু, তোর আব্বার মাথা ফাটি গেছে রে, তোর আব্বার মাথা ফাটি গেছে কেমনে রে?
তাহলে তো হয়ে গেল, তুমি সেই আমেরিকান হয়ে গেছো। আগুন লই গাট্টি কোট্টা গোল করি, ব্যাকের কাছে তুমি বিদায় লই সোজা আরদারে চলে আসো। হ্যাঁ, চার দিন পর তোমার ফ্লাইট।
আর বউ ফোন করছে, লাগে টিয়ার ব্যবস্থা হয়ে গেছে, আমি কথা কেন সারি লই। হ্যালো,
হেরই আন্নে কোনায়? আর আব্বার তো মাথা হাঁটে গেছে।
কিয়া কেনে?
আই কেমনে কমু কেমনে? আর আব্বার মাথা হাঁটি গেছে, আন্নে তাড়াতাড়ি বাড়ি চলি আসেন।
আয় আয়ের আর উপরে তো গজবই না হচ্ছে, আর শ্বশুরের মাথা বাড়ি দুই টুকরা হয়ে গেছে। আই কিতাব।